তো হাই বন্ধুরা, সুমন দেবনাথ চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত, ধন্যবাদ। তো আমি আমার ঘরের জন্য বালু আনবো ভেবেছিলাম, তো একবার ভাবলাম যে দেখে আসি কি করে ওরা বালু তুলে নদী থেকে। তো মেশিনের সাহায্যে কীভাবে বালু তুলে তা আজকে আমি নিজে দেখে নিলাম। তো এই যে লম্বা পাইপ টেনে নিচে ওটার জল ভরে তারপর ওই বালির মধ্যে পাইপটা রেখে দেবে, তারপর মেশিন দিয়ে স্টার্ট করে এই জল, বালু এবং জল সব উপরে উঠাবে। তো ভাবলাম একটু দেখে আসি কি করে, দেখলাম আপনারা যদি এই এরকম না দেখে তাহলে দেখে নেবেন। এই যে এখানে উঠছে এবং নিচে বালু জমছে। Thank you.